Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
সরিষাবাড়ীতে মরহুম আজাদুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ। সরিষাবাড়ী থেকে আমাদের প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার সাতপোয়া ইউনিয়নে মরহুম আজাদুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২ জুন বিকেলে সরিষাবাড়ী উপজেলার সাতপোয়া ইউনিয়নের দাসের বাড়ি স্টুডেন্টস বয়েজ ক্লাব এর আয়োজনে এ ফাইনাল খেলার বিজয়ী দলের মাঝে পুরস্কার হিসেবে ছাগল বিতরণ করা হয়েছে। এ সময় স্থানীয় ইউপি সদস্য হাসানুর রহমান স্বপন, সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি প্রথম আলো সরিষাবাড়ী প্রতিনিধি শফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক ও দৈনিক আমাদের সময় সরিষাবাড়ী প্রতিনিধি আবুল হোসেন ভূঁইয়া, যুগ্ম সম্পাদক তৌকির আহমেদ হাসু, নির্বাহী সদস্য সোহেল রানা, সদস্য রাইসুল ইসলাম খোকন, সমাজসেবক বাবর আলী, আব্দুল ছামাদ, আবু হেনা, আব্দুল গনি, লিটন মিয়া, আশরাফুল আলম, হাফিজুর রহমান, বাচ্চু মিয়া, লোকমান হোসেন, রিপন মিয়া, আব্দুল ছবুর প্রমুখ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলায় নাইম দলের পক্ষে টাইব্রেকারে ৩ গোল অর্জন করে। অপর সাব্বির এর দলের পক্ষে ২ গোল অর্জন করায় নাইমের দল বিজয় লাভ করে। খেলাটির জাজম্যান হিসেবে দায়িত্বে ছিলেন রতন মিয়া ও ইয়াসিন। রেফারি হিসেবে সাইন দায়িত্ব পালন করেন। ধারাভাষ্যকার হিসেবে ছিলেন মহিদুল ইসলাম। খেলাটি বিভিন্ন বয়সের হাজারো মানুষ উপভোগ করেন।